নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও topic ভারতের বিভিন্ন স্থানের প্রচলিত নাম অথবা উপনাম। এই স্ক্রিনে দেওয়া এই ধরনের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি অমৃতসর। অমৃতসরকে ভারতের স্বর্ণ মন্দিরের শহর বলা হয়। পরের প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। পরের প্রশ্ন, আরব সাগরের রানী বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ কোচি। কোচিকে আরব সাগরের রানী বলা হয়। পরের প্রশ্ন, প্রাসাদনগরী বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি কলকাতা। কলকাতাকে ভারতের প্রাসাদনগরী বলা হয়। পরের প্রশ্ন, হিমালয়ের রানী বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি মুসৌরি। মুসৌরিকে হিমালয়ের রানী বলা হয়। পরের প্রশ্ন, ভারতের উদ্যান বলা হয় কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে ভারতের উদ্যান বলা হয়। পরের প্রশ্ন, ভারতের মশলার বাগান বলা হয় কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি কেরল। কেরলকে ভারতের মশলার বাগান বলা হয়। পরের প্রশ্ন, নীল পর্বত বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি নীলগিরি। নীলগিরিকে ভারতের নীল পর্বত বলা হয়। পরের প্রশ্ন, এশিয়ার রোম বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ দিল্লি। দিল্লিকে এশিয়ার রোম বলা হয় ভারতের। পরের প্রশ্ন, পঞ্চনদের দেশ বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয় ভারতের। পরের প্রশ্ন, ভূস্বর্গ বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি কাশ্মীর। কাশ্মীরকে ভারতের ভূস্বর্গ বলা হয়। পরের প্রশ্ন, গোলাপি শহর বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি জয়পুর। জয়পুরকে ভারতের গোলাপি শহর বলা হয়। পরের প্রশ্ন, ভগবানের নিজের দেশ বলা হয় ভারতের কোন স্থানকে?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ কেরল। কেরলকে ভগবানের নিজের দেশ বলা হয় ভারতে। পরের প্রশ্ন, মন্দিরের শহর বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি মাদুরাই। মাদুরাইকে ভারতের মন্দিরের শহর বলা হয়। পরের প্রশ্ন, মেঘের আবাস বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি মেঘালয়। মেঘালয়কে ভারতের মেঘের আবাস বলা হয়। পরের প্রশ্ন, উৎসবের শহর বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান এ মাদুরাই। মাদুরাইকে ভারতে উৎসবের শহর বলা হয়। পরের প্রশ্ন, হ্রদের নগরী বলা হয় ভারতের কোন স্থানকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান বি উদয়পুর। উদয়পুরকে ভারতের হ্রদের নগরী বলা হয়। পরের প্রশ্ন, কোন স্থানকে ভারতের রূঢ় বলা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান সি দুর্গাপুর। দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয়। পরের প্রশ্ন, কোন স্থানকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশান ডি মুম্বাই। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, কোন স্থানকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? যদি কারোর এই প্রশ্নটির অ্যান্সার জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি ইম্পর্টেন্ট টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।